তো কেমন আছো তোমরা সবাই? আমি যাচ্ছি এখন Qawwali বলতে, না সরি, শুনতে। আমার জন্য আবার লাইট লাগিয়েছে। মেলাতে তো অনেক দোকান, কিন্তু আমি কিছু খাবো না, কারণ টাকা আনতে ভুলে গেছি। Qawwali শেষ হয়ে গেল নাকি? আরে না, এখন তো চালুই হয়নি। আমি শুনলাম নাকি একটা মেয়ে অনেক দূর থেকে Qawwali বলতে আসছে, তাই রাত 12টাতে উঠে আবার যাচ্ছি Qawwali।
অকারণ ভূত পূজা করছো তুমি কিসের কারণ? মুখটা ফিরে কলিজা নিয়ে নাও, যদি থাকে জান। জান দিয়ে দেব রে পাপি, জান দিয়ে দেব রে পাপি।
কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।